New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগে রাজ্য চারুকলা পর্ষদের আয়োজনে ও জলপাইগুড়ি জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় চারুকলা প্রশিক্ষণ শিবির শুরু হলো বৃহস্পতিবার থেকে, চলবে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত রানীনগরে জেলা পঞ্চায়েত প্রশিক্ষণ কেন্দ্রতে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রায় 100 জন এই ইন্টারভিউ অংশ নেয়। তার মধ্যে থেকে 40 জনকে নির্বাচন করা হয় প্রশিক্ষণ শিবিরের জন্য। তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক স্বরূপ বিশ্বাস বলেন, কলকাতা, জলপাইগুড়ি সহ বিভিন্ন জায়গা থেকে বিখ্যাত শিল্পীরা এসেছেন এই 5 দিনের শিবিরে ক্লাস নেওয়ার জন্য, যা অত্যন্ত আনন্দের। শিবিরে কোঅর্ডিনেটর প্রদীপ মৈত্র বলেন, বর্তমান যুগে শিল্প চর্চার প্রতি ছেলে মেয়েদের একাংশের বেশ আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং রাজ্য চারুকলা পর্ষদের আয়োজনে এবং জলপাইগুড়ি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় 5 দিনব্যাপী রাজ্য চারুকলা পর্ষদের চারুকলা প্রশিক্ষণ শিবির আয়োজিত হতে চলেছে এবং এই শিবিরে বিখ্যাত চিত্রশিল্পীরা তারা উপস্থিত থাকবেন, বিখ্যাত ভাস্কর, এরকম অনেক আর্টিস্ট আছেন যারা উপস্থিত থাকছেন এবং আশা করা যাচ্ছে যে এই 5 দিনব্যাপী শিবিরে যে শিক্ষার্থীরা আছেন তারা খুবই উপকৃত হবেন।
যে সমস্ত প্রশিক্ষণ কেন্দ্র এই পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে, আমি তার কোঅর্ডিনেটর হিসেবে আছি। 3টে প্রশিক্ষণ কেন্দ্র শেষ হয়ে গেছে, এটা 4 নম্বর প্রশিক্ষণ কেন্দ্র। এটা এবছর এইখানে শুরু হয়েছে। এটা মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় রাজ্য চারুকলা পর্ষদের উদ্যোগ এবং স্থানীয় যে সমস্ত জেলা আছে সেই জেলার আধিকারিক তাদের পূর্ণ সহযোগিতা ছাড়া এই চারুকলা প্রশিক্ষণ কেন্দ্র সম্ভব না এবং তাদের এই অক্লান্ত পরিশ্রম, সেই অক্লান্ত পরিশ্রম এখানে এসে দেখছি যে সেটা সার্থকভাবে রূপায়ণ করা হয়েছে। এবার আমাদের কাজ হচ্ছে আজকে থেকে এই ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ শুরু হবে। এই প্রশিক্ষণ শুরু হলে এরা 4 দিন ধরে কাজ করবে, 20, 21, 22, 23, 24 এরা কাজ করবে এবং তাদের জন্য 5 জন মাস্টারমশাই এসেছেন, তাদেরকে আমি স্বাগত জানাই। তারা 5 জন মাস্টারমশাই, বিভিন্ন স্ট্রিমের 5 জন মাস্টারমশাই এসেছেন। তারপরে আমি আছি, এছাড়া আরও এখানকার অফিসিয়াল যারা কর্মাধ্যক্ষরা আছেন, আমাদের ডিএম সাহেব আছেন, সবাই মিলিয়ে যে ধরনের সহযোগিতা হয়েছে, এই সহযোগিতার জন্য আমি আপ্লুত। এবং এর অনুষ্ঠান সূচি অনুযায়ী অনুষ্ঠান এগোচ্ছে। আমরা 4 দিন পর অন্ততপক্ষে এই চারুকলা প্রশিক্ষণ কেন্দ্রের যে ফল, যে যারা এসেছেন তাদের যে কাজকর্ম নিয়ে যে আমরা শেষ পর্যন্ত একটা শিল্প সমৃদ্ধ একটা সুন্দর সংগঠন যেটা করা হয়েছে, তার আমরা একটা ফল সকলকে উপহার দিতে পারি।